সোনারতরী ইনস্টিটিউশনের পক্ষ থেকে সমাজ সচেতনতামূলক শিবির। Sonartori women and child welfare care ইনস্টিটিউশনের উদ্যোগে বৃক্ষ বিতরণ ও বাল্য বিবাহ সচেতনতা শিবির হাটুগঞ্জে সংগঠনের প্রজেক্ট অফিসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক অনাদি রঞ্জন হালদার, সদস্য শিপ্রা চৌধুরী। আইনি পরামর্শ বিষয়ে আলোকপাত করেন ডায়মন্ড হারবার কোর্টের আইনজীবী অরিন্দম সাহা সহ আরও অনেকেই। অনাদি রঞ্জন হালদার জানান, চাইল্ড কেয়ার ও বাল্যবিবাহ সচেতনতাই এবং বৃক্ষরোপণ কর্মসূচি একসাথে পরিচালনা করলে সমাজের উপর একটি ইতিবাচক প্রভাব ফেলা সম্ভব। শিশুদের অধিকার রক্ষায় এবং পরিবেশ রক্ষার মতো দুটো গুরুত্বপূর্ণ বিষয় একসাথে কাজ করলে সমাজের সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হবে। এই দুটি কর্মসূচি একে অপরের পরিপূরক হতে পারে, যেখানে শিশুরা একটি সুন্দর পরিবেশে বেড়ে উঠবে এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে বলে জানান তিনি। এই ধরনের সমন্বিত উদ্যোগের মাধ্যমে শিশুদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ এবং একটি সুন্দর পরিবেশ উপহার দেওয়া যেতে পারে। এই সচেতনতা শিবিরের শেষে প্রত্যেকের হাতেই দুটি করে ফলের চারা বিতরণও করা হয়।
চাই গার্ল চাইল্ড, চাইল্ড ম্যারেজ আর ট্রাফিকিং, এই তিনটে বিষয় বিষয় নিয়ে আলোচনা, ওর সঙ্গে আইনি পরামর্শ দান। কারণ বর্তমানে girl girl child, child marriage, trafficking এটা একটা জ্বলন্ত ইস্যু, এটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তাই এদের মধ্যে আমার যে সমস্ত প্রায় চল্লিশ জন স্কুল ছাত্রী, নবম থেকে আর টুয়েলভ পর্যন্ত স্কুল ছাত্রীরা উপস্থিত ছিল এবং কিছু কিছু মাও ছিল। এদেরকে এই বিষয় সম্পর্কে সচেতন করা বা সেন্সিটাইজেশান করা ছিল আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মন্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।